হাতটা। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি তোমাদেরকে যে জিমটি দেখাতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ একটা জিম। ভিডিওটা না টেনে এ টু জেড দেখো, আর আমি কিভাবে জিমটি শিখেছি তোমাদেরকে আজকে আমি এ টু জেড দেখিয়ে দিব। যদি জিমটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ওকে, তা চলুন শুরু করে দেখ যে জিমটি আর দেখাতে চলেছি। তা বন্ধুগণ, এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে এই জিমটি শিখেছি। তা প্রথমত আমি এই ভিডিওটা দেখে অবাক হয়ে যাই যে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে করা যায়, কিন্তু আমি সেটা দীর্ঘদিন চেষ্টা করার পর করতে পেরেছি। তোমরা যদি আমার মতো দীর্ঘদিন চেষ্টা করো তোমরাও কিন্তু এই ভিডিওটি করতে পারবে। ওকে, তা চলুন শুরু করি। প্রথম দিনে আমি ভিডিওটি যখন দেখি, দেখার পর আমি অনেকক্ষণ চেষ্টা করি এভাবে। প্রথম দিনে আমি চেষ্টা করার পর মাথা দিয়ে উপরে দাঁড়াইতে পারিনি। প্রথম ধাপে আমি কি করি, চেষ্টা করে মাথা দিয়ে উপরে দাঁড়াইতে পারিনি। তারপর আবার ভিডিওটি দেখলাম, আবার রিপ্লে করা শুরু করে দিলাম কিভাবে করি। তারপরে এরকম করে হেড স্ট্যান্ড করা শুরু করে দিলাম। এভাবে হাত দুইটা নেওয়ার পর এভাবে দিচ্ছি, দেওয়ার পর এভাবে করলাম। বন্ধুরা, এবং পা সোজা করার সাথে সাথে কিন্তু আমি পড়ে যাই, পা সোজা করার সাথে সাথে কিন্তু আমি পড়ে যাই, কিন্তু তারপরে আমি হাল ছাড়িনি, আমি চেষ্টা চালিয়ে গেছি। তারপর এরকম করে করলাম কি, আবার এরকম করে দাঁড়াতে শিখলাম, এইরকম করে দাঁড়াতে শিখলাম। পরের ধাপে আমি করলাম কি, এভাবে দাঁড়িয়ে থাকা শিখলাম। দাঁড়িয়ে শেখার পর না আমি ভাবলাম যে আমি এই কাজটা পারবো, এই কাজটা আমাকে অবশ্যই পারতে হবে। তারপরে কি করি, এভাবে মাথা দিয়ে করার পর হাতটা সোজা করে দিলাম। হাতটা সোজা করে দেওয়ার পর আবার পরে যাই, আবার হাতটা সোজা করে দেওয়ার পর দীর্ঘক্ষণ পরে যাওয়ার পরে আমি তারপরে চেষ্টা করতে থাকি এবং হাল ছাড়ি দেইনি। তারপরে নেক্সটে দেখা যাক, তারপরে হাতটা এভাবে আস্তে করে ছেড়ে দেই, ছেড়ে দিয়ে থাকার চেষ্টা করি। তারপর ফাইনাল সিচুয়েশনে আমি ভিডিওটা আবার রিপ্লে করে দেখি। আরও কয়েকবার ভিডিওটি দেখার পর আমি আর মনে আত্মবিশ্বাস নিয়ে কাজটা শুরু করে দিলাম। এবারে আমি হাতটা সোজা করে দিয়ে দাঁড়াবো।
অবশেষে আমি হাতটা সোজা করে দিয়ে দাঁড়াতে পেরেছি এবং আমি নেক্সট ফাইনাল সিচুয়েশনে চলে যাবো। দেখো, বন্ধুরা, অবশেষে আমি এক সপ্তাহ পর দীর্ঘ পরিশ্রম করার পরে জিমটি করতে পেরেছি। আর তোমরা যদি এই জিমটি করতে চাও, তোমরাও আমার মতো পরিশ্রম করে তোমরা শিখতে পারবে। ওকে, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না দিয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ওকে, টাটা। কি খবর বলো?